সবাইকে নমস্কার। আপনারা দেখেছেন আমরা ফিল্টার কিভাবে করি, আর এখানে এগ্রিকালচার পাইপের সাথে ফিল্টার বানিয়েছে, আর ফিল্টারের গায়ের সাথে পুরোটাই কিন্তু নেট পেঁচিয়ে দিয়েছে, সব জায়গায় কিন্তু নেট পেঁচানো। আর এমন করে নেট পেঁচিয়ে দিয়েছে, এতে কি হয়, জলের প্রেশার কিন্তু পুরোটাই কমে যাবে, নেট পুরো কিন্তু ব্লক হয়ে যায়। আর যে ড্রিল মেশিনের সাহায্যে যে ফুটোগুলো করেছে, দেখুন চার থেকে পাঁচ পাঁচ করে নেট খাইয়েছে, ফুটোগুলো করেছে, এর মধ্যে দিয়ে কিন্তু আয়রনটা বেশি পরিমাণে কিন্তু চলে যাবে নিচের দিকে, আর জলের প্রেশার কিন্তু একদমই থাকবে না। তো আমরা এখানে সবসময়ের জন্য যেটা জ্যাকের ব্লু ফিল্টার আমরা ইউজ করি, আমরা এই জ্যাকের ব্লু ফিল্টারগুলোর মধ্যে ইউজ করব, এবং এইটার সাহায্যে কিন্তু টোটাল জলটা ফিল্টারেশনের সাহায্যে ফিল্টারটা হবে। আর এই যে যে ফিল্টার, এইভাবে আপনারা কেউ করবেন না, যারাই করবেন ভালো ফিল্টার ইউজ করে কাজটা করবেন। সবাইকে জানাই শুভ সকাল এবং নমস্কার। তো আজকে আমরা এসেছি ঠাকুরনগরে একটা Water filter করতে। তো এই ফিল্টারটা কিন্তু অনেক দিনের পুরনো, তিন থেকে চার বছর হয়েছে। তো অনেকগুলো সমস্যা রয়েছে এখানে। বলছে নিচে জলের যে কোয়ালিটি, যেটা সম্পূর্ণ আয়রন মুক্ত, সেটা কিন্তু নয়। আমি নিচে দেখে এসেছি, জল কিন্তু অতটা বেশি পরিষ্কার নয়। আর ভিতরে যে ব্যাকওয়াশ এবং ফিল্টারের লাইন যা কিছু করা আছে সব আপনাদের পার্ট টু পার্ট কিন্তু দেখাবো, যে কোথায় ভুলটা হয়েছে বা কোথায় কোন রকমভাবে করেছে, আমাদের কলেজের কোয়ালিটি কেমন আর এরা কেমন করে করেছে, সেগুলো কিন্তু আমরা দেখাবো। তো মানুষ কিন্তু ঠকতে ঠকতে এক সময় কিন্তু সঠিক জায়গায় কিন্তু এসে পড়ে। তো এখানে এই লোকটা আরও আগে করেছিল, যাই হোক যা হয়েছে আমি এখনও জানি না যে ঠকেছে কি ভালো ভালো হয়েছে, যাই হোক খারাপ হচ্ছে বলেই কিন্তু আমরা এখানে নতুন করে কাজটা করতে এসেছি। তো আমরা ভিতরে দেখব যে ফিল্টারটা কীরকম দিয়েছে আর বালি পাথরের কোয়ালিটি কেমন বা কীভাবে বালি পাথরগুলো ইউজ করেছে। তো এখানে যে ব্যাকওয়াশের লাইনটা করেছে, ইনলেটের সাথে আউটলেটের কানেকশান কিন্তু সেটাকে আমরা ব্যাকওয়াশ বলে থাকি। তো এখানে ব্যাকওয়াশের গেট কিন্তু লক করা আছে, এটা এদিকে করে থাকলে কিন্তু আপনার অন, এটা অফ। তো ব্যাকওয়াশের লাইনটা ঠিকই আছে। আর আউটলেটেরও একটা লাইন করেছে, যেটা দিয়ে আপনার যখন পরিষ্কারটা হবে। আয়রনের কোয়ালিটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচণ্ড হলুদ, জল কিন্তু ঘোলা উঠছে, জল পরিষ্কার, কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যে পুরো জলটা কিন্তু আপনার হলুদ একটা লালচে ধরনের ভাব কিন্তু চলে আসছে। তো ট্যাঙ্কির ভিতরটায় যে বালি পাথরগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু আমরা দেখব। আর এখান দিয়ে জলটা আমরা ছেড়ে দেব, টোটাল জলটা, ট্যাঙ্কির যে জলটা সেটা আমরা বাইরের দিকে ফেলে দেব।
তো এটা কিন্তু ট্যাঙ্কি, এবং ট্যাঙ্কির ভিতরে দেখা যাচ্ছে ওই সাইডটায় দেখতে বুঝতে পারবেন পাথর কিন্তু দেখা যাচ্ছে। এখানে কিন্তু পাথর দেখার কোনো মানে দেখাই যাবে না, এবং বালি পাথর মনে হচ্ছে কেমন যেন একটার সাথে একটা মিক্সড হয়ে গেছে। আউটলেট দিয়ে জল কিন্তু বেরোচ্ছে না। আমি গেটটা ছেড়ে দিলাম, কিন্তু তাও সত্ত্বেও এখান দিয়ে কিন্তু কোনো জল বেরোচ্ছে না। তো এটার কিন্তু আমরা যে পাইপটা উপরের দিকে তুলে রাখি সেটা কি করেছে সেটাও কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। তো আপনারা দেখতে থাকুন, এবং ভিতরের টোটাল জিনিসপত্র আমরা বাইরে বের করব। ভিতরে যে বালি ছিল, তো প্রথম পর্যায়ে যে বালিটা একদম উপরের বালি, সেটা আমরা বের করেছি, এবং কিছু পরিমাণে পাথরও কিন্তু ওর সঙ্গে মিক্সড আছে। আর ট্যাঙ্কির ভিতরে যেটা রয়েছে, যেটা প্রথম লেয়ারে কিন্তু একটা নেট ইউজ করেছে, ভালো করেছে, পাথরের সঙ্গে বালির কোনো যেন কানেক্ট না হয়। কিন্তু এখানে যে আউটলেটের লাইনটা করেছে, দেখুন এই আউটলেটের লাইনটা কিন্তু টেনে নিয়ে এটা কিন্তু সঙ্গে সঙ্গে ওই এফটি এর গোড়া থেকেই কিন্তু এল দিয়ে উপরের দিকে তুলে দিতে পারতো, ওটা আবার সে মাঝখানে টেনে নিয়ে এসছে। এবং ভিতরে যে ফিল্টার, ফিল্টারের মুখটা একটু দেখাও তো, বা এই বালতির নিচে কিন্তু ফিল্টারের যে মুখটা এখন কীরকম আছে ফিল্টার সেটা কিন্তু আমরা এখনও দেখিনি। কি ফিল্টার দিয়েছে? ফিল্টারটা দিয়েছে, ভিতরে সকেট খাইয়ে কিন্তু এখন কতটা খাইয়েছে পুরোটা না বের করা পর্যন্ত কিন্তু বোঝা যাচ্ছে না। টেনো না, টেনো না, টেনো না। কি ফিল্টার কি দিয়েছে একটা?
তো ফিল্টার না কি পাইপ আমি তো বলতে পারছি না কিছু।
আচ্ছা দেখুন, এটা হচ্ছে আপনাদের আজকে দেখার বিষয় আছে। এগ্রিকালচার পঞ্চাশ চল্লিশ এমএম যে পাইপগুলো থাকে না, এগ্রিকালচার চল্লিশ এমএম পাইপ, সেই পাইপগুলো কিন্তু ফুটো ফুটো করে ফিল্টার বানিয়েছে। তো আপনার যেটা তৈরি হয়েছে কোম্পানি থেকে যে ফিল্টারটা তৈরি করেছে সেইগুলো না দিয়ে আমি এই এগ্রিকালচার মালগুলো কেন ইউজ করব চল্লিশ এমএম ফিল্টার?
চল্লিশ এমএম ফিল্টার কেন, চল্লিশ এমএম পাইপ
চল্লিশ এমএম পাইপ আর কি, ফিল্টার বলছি কেন। বের করো বের করো, দেখো কি সমস্যা আছে এর ভিতরে, না দেখলে কিন্তু বোঝা যাবে না। ফিল্টার করার কত রকমের রুলস,
টাকা নিয়ে চলে গেছে পাইপ দিয়ে।
কত রকমের সিস্টেম কিন্তু এখানে আছে। পাইপ মানে ফিল্টারের পদে পরিবর্তে কিন্তু পাইপ দিয়েছে। আমরা যে জ্যাকের ব্লু ফিল্টারটা দিই সেটা তো দেয়নি, বরঞ্চ পাইপ ফুটো করে পাইপ দিয়েছে। তো সব কিছু বের করবো এবং দেখবো যে কতটা পাইপ এখানে খাটিয়েছে, সব কিন্তু খুলে খুলে আপনাদের পার্ট টু পার্ট দেখাবো। এরা কিন্তু কোনো মতে এক বস্তা পাথর কিন্তু ইউজ করেছিল এবং এই পাথরটা কিন্তু বালির সঙ্গে একদম পুরো মিক্সড করে দিয়েছিল। বালি পাথর মিক্সড করে দিয়ে তার উপরে কিন্তু নেটটা দিয়েছে। তো ফিল্টারটা লাগানোর পরে, ফিল্টার আর কতটা আছে,
আছে এখনো
ফিল্টারটা লাগানোর পরে ওরা কিন্তু দিয়েছে কয়লা, যেখানে হচ্ছে আমরা দিই হাফ ইঞ্চি পাথর, আর কয়লাটা কিন্তু মিডিলে যায়। আপনার যদি নিচে কয়লা দেন তাহলে কিন্তু অনেক রকমের সমস্যা, আপনার কিন্তু নিচে কয়লা দিলে সেই জলটা কিন্তু আপনার প্রায় সময় কালো বেরোনোর সম্ভাবনা থাকবে। আর ওই কয়লা থেকে ওই যখন ব্যাকওয়াশ মারা হবে, পরিষ্কার করা হবে, তখন ওই কয়লার থেকে কিন্তু জিনিসপত্র ভেঙে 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 কিন্তু কালো মাল নিচের দিকে যাবে।
করেছে, ভালো খরচা করেছে,
আর ফিল্টারে তো ডিস্টার্বই আছে, ফিল্টার তো প্রচণ্ড রকমের ডিস্টার্ব, ওটা ফিল্টারই না, এটা পাইপ।
ভালোই খরচা করেছে, কিন্তু
খরচা করিতে না তাই কি করিছে, মানে পুরো পাইপ দিয়ে ফিল্টার বানিয়েছে যেভাবে, এবং নেট পেঁচিয়ে শেষ করে দিয়েছে। নিচে কোনো জলের প্রেশারই নেই, পাবে কেমন করে যদি এইভাবে নেট পেঁচানো থাকে আর ফিল্টার পাইপ না দিয়ে যদি পাইপ ইউজ করে তাহলে তো জলের প্রেশার অবশ্যই পাবে না। দেখো মুখে টুকু না লাগে। এই যে আমাদের ফিল্টার, এই দেখুন ফিল্টারের অবস্থা, চল্লিশ এম এম পাইপ হচ্ছে ফিল্টার।
না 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 না
তো এই কয়লা আমরা পুরো বের করে দেবো। আমরা আমাদের রকম সেটিং করে আমরা কিন্তু কাজ করবো এবং আমাদের ফিল্টারটা পুরোটাই দিয়ে দেবো। সবাইকে নমস্কার। আপনারা দেখেছেন আমরা ফিল্টার কিভাবে করি, আর এখানে এগ্রিকালচার পাইপের সাথে ফিল্টার বানিয়েছে, আর ফিল্টারের গায়ের সাথে পুরোটাই কিন্তু নেট পেঁচিয়ে দিয়েছে, সব জায়গায় কিন্তু নেট পেঁচানো।
আর এমন করে নেট পেঁচে দিয়েছে, এতে কি হয়, জলের প্রেশার কিন্তু পুরোটাই কমে যাবে, নেট পুরো কিন্তু ব্লক হয়ে যায়। আর যে ড্রিল মেশিনের সাহায্যে যে ফুটোগুলো করেছে, দেখুন চার থেকে পাঁচ পাঁচ করে নেট খাইয়েছে, ফুটোগুলো করেছে, এর মধ্যে দিয়ে কিন্তু আয়রনটা বেশি পরিমাণে কিন্তু চলে যাবে নিচের দিকে, আর জলের প্রেশার কিন্তু একদমই থাকবে না। তো আমরা এখানে সবসময়ের জন্য যেটা জ্যাকের ব্লু ফিল্টার আমরা ইউজ করি, আমরা এই জ্যাকের ব্লু ফিল্টারগুলোর মধ্যে ইউজ করব এবং এইটার সাহায্যে কিন্তু টোটাল জলটা ফিল্টারেশনের সাহায্যে ফিল্টারটা হবে। আর এই যে যে ফিল্টার, এইভাবে আপনারা কেউ করবেন না, যারাই করবেন ভালো ফিল্টার ইউজ করে কাজটা করবেন। তো দেখতে থাকুন। তো আমরা কিন্তু ওই ফিল্টারটা বাদ দিয়ে আমরা ইউজ করছি জ্যাকের ব্লু ফিল্টার, চার মুখ দিয়ে মানে চার ক্রসটির সাহায্যে টোটাল একটা গোটা ফিল্টার কিন্তু খাওয়াচ্ছি ভিতরটায়। তো আমরা কিন্তু আমাদের মতন করে আউটলেটের লাইনটা যেটা আমরা করছি, একটা এফটিএ দিয়ে কিন্তু জায়গায় উঁচু করে দিচ্ছি। আর যে ফিল্টার পাইপটা রয়েছে সেই ফিল্টার পাইপটার ভিতরে আমরা এক ইঞ্চি এফটিএ পুশিং করেছি এবং পেঁচে পেঁচে এক ইঞ্চি ট্যাঙ্ক নিপিলের সঙ্গে কানেক্ট করে দিচ্ছি।
কত উঁচু দেখো তো।
তো পুরো ফিল্টারটা কিন্তু আমরা এইভাবে সেটিং করেছি। এটা কিন্তু পরিষ্কারের লাইন, এটা দিয়ে নোংরা জলটা বেরিয়ে যাবে। আর গোটা ফিল্টারটা কিন্তু আমরা ভিতরটায় দিয়েছি, ট্যাঙ্কির ভিতরটা আমরা দিয়েছি। ফিল্টারটা সেটিং করার পরে হাফ ইঞ্চি পাথর, এবং পাথরটা দেওয়ার পরে কিন্তু আমরা দিয়েছি কয়লা, এবং কয়লার পরে কিন্তু নেটটা, এবং এরপরে কিন্তু আমরা বালিটা দেবো। তো নেটটা কিন্তু এইভাবে ব্লক করা দিয়ে হয়। দেখুন চারিদিক দিয়ে কাঠকয়লাটা দিয়ে দেওয়ার পরে নেটটা কিন্তু একদম পুরো চারিদিক দিয়ে কিন্তু এমন করে বন্ধ করা আছে যাতে কোনো রকমভাবে কয়লা উপরের দিকে ভেসে না যায়। আমরা ভিতরে বালিটাও দিয়ে দিয়েছি এবং বালিটা দিয়ে দেওয়ার পরে সাড়ে সাতশো লিটার ট্যাঙ্কিতে আপনি আড়াইশো লিটার জল পাবেন না, টোটাল পাঁচশো লিটার জল পাবেন। তো এই বালিটার ভিতরে অনেক কাদা থাকে, তো সেই কাদাগুলোকে পরিষ্কার করে বের করে দেওয়া হচ্ছে। ব্যাক ওয়াশের লাইনটা অন করা আছে এবং আউটলেটের লাইনটাও খুলে দেওয়া আছে। জলটা কিন্তু একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর ভিতর থেকে বালিটাকে ঘেঁটে সুন্দর করে পরিষ্কার করে দেওয়া হচ্ছে।
তো ম্যানুয়াল সিস্টেমে Water Filter করে আপনি কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন জল কিন্তু অবশ্যই পাবেন। আমাদের লোকালে এরকম Water Filter কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে কিন্তু করা থাকে। তো আপনারা চাইলে আপনাদের বাড়িতেও এরকম একটা আয়রন গার্ড বসিয়ে সম্পূর্ণ আয়রন ফ্রি জল কিন্তু ব্যবহার করতে পারেন। তো আজকে আপনাদের জন্য রিপেয়ার কাজের যে সিস্টেমটা সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, যে কেমন হলো সেটাও অবশ্যই জানাবেন। তো আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবাইকে ধন্যবাদ।